আসসালামু আলাইকুম, নার্গিস কুকিং ব্লগে আপনাদের স্বাগত। আমি একটি সুস্বাদু স্বাস্থ্যকর উচ্ছের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এইভাবে রান্না করলে আপনারা দেখবেন বড় থেকে ছোটরা আরও বেশি পছন্দ করবে এই রান্নার রেসিপিটা। তো আমি সম্পূর্ণ দেখাচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রাম উচ্ছে নিয়ে নিয়েছি। দেখুন, আমি এটা করলা না, এটা উচ্ছে নিয়েছি। তো আপনারা উচ্ছে করলা যে কোনো একটা নিতে পারেন। তো আমি এখানে আড়াইশো গ্রাম উচ্ছেটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমার ধোয়া হয়ে গেছে। আর আমি কিভাবে কাটছি সেটা দেখে নিন। তো আমি এইভাবে গোল গোল চাকা চাকা করে একটু মোটা মোটা করে কাটবো। তো এটা ভাজবো, তার জন্যে একটু মোটা রাখতে হবে। তো এইভাবে আমি দেখুন উচ্ছেগুলো সবগুলো কেটে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। এখানে আমি ফ্রাই প্যানে কড়াইয়ের মধ্যে সামান্য তেলে উচ্ছেগুলোকে আমি হালকা ভেজে নেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম নুন সামান্য পরিমাণ, আর সামান্য পরিমাণ এখানে হলুদের গুঁড়া। তো দেখুন, এইভাবে মিশিয়ে নিয়ে এইগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। তো এই দেখুন, আমার এইভাবে উচ্ছেগুলো আমি ভেজে নিচ্ছি। বেশি ভাজতে হবে না, যখন এই রকম কালার চলে আসবে তখনই উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে বুঝতে পারবেন। তো দেখুন, আমি এইভাবে আমি উচ্ছেগুলোকে একটা বউলের মধ্যে আমি রেখে দিচ্ছি। আমি সবগুলো এইভাবে উচ্ছে তুলে নেব। তো সেই তেলেতেই আমি এইভাবে কিছু আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে আমি ওই তেলের মধ্যে একটু হালকাভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে এইভাবে এটাকেও নাড়াচাড়া করে নিয়ে আমি হালকাভাবে ভেজে নেব। তো এই যে দেখুন, আমার এইভাবে লাল লাল হয়ে গেছে হালকা, আমি এটাকে সরিয়ে নেবে নেব। তো এখানে আমি অন্য কড়াইয়ের মধ্যে এখানে সরিষার তেলের মধ্যে আমি রেসিপিটা করব। তার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আমি এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে গোল গোল চাকা চাকা করে রাখা এইভাবে পেঁয়াজটা আমি দিয়ে একটু বেরেস্তা টাইপের হালকা করে ভেজে নেব। দেখুন, এইভাবে আমার হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুচি করা একটা টমেটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও আমি হালকা ভাজা ভাজা করে নেব।
এই যে দেখুন আমার টমেটোটাও হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি একটু ভাজা করে নেব। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন পাশে থাকার অনুরোধ রইল। এর মধ্যে আমি এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে এটাকে ভালো তারে কষিয়ে নিতে হবে। তো এই যে এরকম লাল লালভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন এর মধ্যে আমি এইভাবে কষানোর পর আমি এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে ভালো তারে একটু কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো এইভাবে দেখুন আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম। তো ভাজা উচ্ছেগুলো এখানে দিয়ে আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে মশলার সঙ্গে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মশলার সাথে একটু হালকা ভাজা ভাজা করে নেওয়ার পর তো এর মধ্যে আমি ভেজে রাখা সে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকেও একই সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে হালকা হাতে একটু মিশিয়ে নেবেন। এটা হালকাভাবে ভাজা ভাজা হয়ে গেলেই দেখুন এবার রেডি হয়ে গেল। তো খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। আপনারা এই রান্নাটা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, বাচ্চারা অবশ্যই খাবে। আমার কথা মতো আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। এখানে আমি কিছু চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, তা আপনারা এটা নাও দিতে পারেন। তো এটা একটু সুন্দর ফ্লেভার আসার জন্য আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিলাম। দেখুন আমার রেসিপিটা হয়ে গেল বা উচ্ছে রান্নাটা হয়ে গেল। এর মধ্যে আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন আমার এখানে রেডি হয়ে গেল সুস্বাদু ইয়াম্মি করলা রেসিপি। আল্লাহ হাফেজ।